দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের অনুষ্ঠান মাগুরা টক। সম্প্রতি মাগুরাতে মাগুরা পৌরসভার বাজেট ঘোষণা হয়েছে। সেই বাজেটে দেখা যাচ্ছে একাত্তর কোটি একাত্তর লাখ টাকার বাজেট ঘোষণা। বাজেট হয়, বাজেট ঘোষণা হয়, সরকার আসে, সরকার যায়, কিন্তু দেশের কি পরিবর্তন হয় আপনারা দর্শক জানেন। মাগুরাতে কিন্তু বড় ধরনের সমস্যা রয়েছে। মাগুরা পৌরসভার ভিতরে যে একটু বৃষ্টি হলেই জলাবদ্ধতার সৃষ্টি হয় এবং মাগুরায় বর্তমান শহরে ঢুকতে যানজটের নাকাল নাস্তা নাবুদ মাগুরাবাসী। যানজট নিয়ে এবং সেই বাজেট নিয়ে আমি আজকে আলোচনা করব। আমাদের মাঝে আমি পেয়েছি মাগুরা রিপোর্টার্স ইউনিটের সভাপতি এবং গ্লোবাল টিভি মাগুরা জেলা প্রতিনিধি সাংবাদিক ইউনুস আলী। ইউনুস, এই যে বাজেট ঘোষণা হলো, আমি ওখানে আপনার একটা বক্তব্য দেখেছি, আপনি তো সরাসরি উপস্থিত ছিলেন। এই বাজেটে আসলে আমাদের পৌরবাসীর কতটা উপকার হয় আপনি কি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাচ্ছি S S media online Magura টকের আজকের এই আলোচনায়, স্পেশালি পরিচালক শাহিনুল ইসলাম ভাইকে, যে বাজেট বিষয় নিয়ে মাগুরা পৌরসভার যে আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা জানেন যে রিসেন্টলি কিন্তু মাগুরা পৌরসভা একটি বাজেট ঘোষণা করা হয়েছে একাত্তর কোটি একাত্তর লাখ টাকা। আমি একটু মানে ব্যাকে আসতে চাই, সেটা হচ্ছে ইতিপূর্বে আমাদের মাগুরাতে কিন্তু অনেকবার কিন্তু এই ধরনের বাজেট ঘোষণা করা হয়েছে। সেই বাজেটের যে টাকা, যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, এগুলো আমরা তেমন আমরা লক্ষ্য করিনি, অধিকাংশই বাজেটের টাকাই লুটপাট হয়ে গেছে। আপনি দেখেছেন যে মাগুরা পৌরসভার মধ্যে যে জায়গাটুকু, যে ওয়ার্ডগুলো রয়েছে, সামান্য বৃষ্টিতে কিন্তু পানি জমে যায়, ড্রেনেজ ব্যবস্থা নাই।
পানি বেড়ে যায়, ডিসি অফিসের ভিতরে পানি বেড়ে যায়, হাসপাতালের ভিতরে পানি উঠে যায়, দুয়ার পরে মানুষ চলাচল করতে পারে না।
ইভেন হ্যাঁ ডিসি অফিসে কিন্তু হাঁটু পানি, হাসপাতালের ভিতরে পানি চলে যায়। দুয়ার পর নয় শুধু, মানে প্রত্যেকটা জায়গায়
পান্নান্দলে যে পৌরসভার ভিতর সেখানেও পানি।
সেখানে পানি, স্টেডিয়াম পাড়ার ভিতরে পানি। কারণ এই মাগুরা শহরটি আপনি জানেন যে একটি প্রথম শ্রেণীর পৌরসভা, কিন্তু এই নাগরিক সুবিধা যে যতগুলো আছে দেখবেন যে নাগরিক সুবিধা তেমন কিছু নাই।
এইটাকে নিয়ে তো একটা মহাপরিকল্পনা করা উচিত এবং যে ড্রেনেজ ব্যবস্থা আমাদের কিন্তু দেখেন নদী আছে,
এটা মাস্টার প্ল্যান করা দরকার, কিন্তু এখানে কোনো রকম পরিকল্পনা নাই। আপনি অবাক হবেন জানলে, সেটা হচ্ছে যে একটি আমাদের যে মেন যে ড্রেনেজ ড্রেনটা, সেই ড্রেনেরটা দেওয়া হয়েছে মানে ভাইনার মোড়, ভাইনা হয়ে আপনার কাটা খালে খালে মিশানোর একটা ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এই শহরের ভিতরে যে পানি, এই পানি কিন্তু আর ওইদিকে যায় না, ওই সাইডটা একটু উঁচু, ওই দিকের পানি উল্টো আবার এই শহরের দিকে আসে। এটি একটি বড় সমস্যা। আর এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আজ পর্যন্ত কোনো উল্লেখযোগ্য ভূমিকা নাই। আর আরেকটা বিষয় দেখেন যে মাগুরার একটি টার্মিনাল রয়েছে, দেখবেন যে পানি বৃষ্টি হলেই পুকুরের মতো পানি হয়ে যায়, ওইখানে হাঁটু পানি জমে যায়।
পানি পুকুরের মতো
বিশেষ করে কলেজ পাড়ার মধ্যে ব্যাপক মানে পানি আমরা লক্ষ্য করি, মাজা পানি, মানুষের বাসার ভিতরে কিন্তু পানি চলে যায়।
দোয়ার পরে আট নম্বর ওয়ার্ড,
আট নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, মানে মোটামুটি পৌরসভার যে অংশটুকু রয়েছে।
এই ড্রেনেজ গুলো যদি নদীতে মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমার মনে হয় একটা মাস্টার প্ল্যান করে সেক্ষেত্রে অনেক
তবে একটু আশার মানে আলো হচ্ছে বর্তমান যে প্রশাসক রয়েছেন, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল কাদের, উনি কিন্তু একটি পরিকল্পনা হাতে নিয়েছেন, যেটি হলো যে আমাদের যে মেন যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের উত্তরের অংশ যেটা আছে সেটাকে এই এই অঞ্চলটা একটু নিচু, এই নিচু যে অঞ্চল, এই অঞ্চলের ড্রেনগুলো উনি এই নবগঙ্গা নদীতে যাতে যায় সেই একটা ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদেরকে জানিয়েছে। আর আমাদের বিশ্ব রোডের দক্ষিণের যে সাইডটা রয়েছে ওইটা যেহেতু উঁচু অঞ্চল, ওইটা কাটাখালী যে খাল রয়েছে ওই খালে মানে প্রবাহিত হবে, এই ড্রেনটা চলে যাবে। তো এই আপাতত এতটুকুই হলেও আমি মনে করি যে পানি আর জমে থাকার সুযোগ কম হবে। আর এই ড্রেনের ব্যবস্থাগুলোকে পানি নিষ্কাশনের জন্য মানে উল্লেখযোগ্য একটি বাজেট ঘোষণা করা হয়েছে। আমি মনে করি যে আরেকটু এই এখানে বাড়ানোর দরকার, যে সঠিকভাবে
যদি সঠিকভাবে মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হয় তাহলে মাগুরাবাসী হয়তো সুফল পাবে।
বাস্তবায়ন করা সুফল ভোগ করতে পারবে।
আমরা যতটুকু জানি যে এই অতিরিক্ত জেলা প্রশাসক অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ, সে কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে মাগুরাবাসীর কিভাবে সেবা দেওয়া যায়। এই যে
আসলে মানে আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের মাগুরার যে পৌরসভা রয়েছে এটি পরিকল্পিত কোনো একটি শহর নয়, একটি অপরিকল্পিত শহর।
না, আমরা এতদিন মনে করতাম যে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের যে মেয়র ছিল তিনি দুর্নীতিবাজ। আমি কিন্তু একটি অনুষ্ঠানে তাকে জবাবদিহিতার আওতায় এনেছিলাম যে এই যে আপনি শোনা যাচ্ছে জনমুখে যে এই যে অটোগুলো আপনি পাঁচ হাজার টাকা করে পার অটোতে নিচ্ছেন রেজিস্ট্রেশন ফি পাবেন, কিন্তু এটার কোনো হিসাব নাই। কিন্তু সে আমাকে প্রশ্নের উত্তর এড়িয়ে যায়। যাই হোক, এখন কারা নিচ্ছে বা এই যে অটোগুলো জ্যাম জ্যামের সৃষ্টি করছে, এটা কি কোনো সুব্যবস্থা? আবার এই জ্যাম সরানোর জন্য বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে মাগুরাতে কাজ করে যাচ্ছে।
আমরা ইদানিং লক্ষ্য করছি যে আমাদের মাগুরার যে পৌরসভা, যে শহরের যে অঞ্চলটি রয়েছে সেই অঞ্চলে ব্যাপক মানে যানজট লক্ষ্য করা যাচ্ছে, যে প্রচুর পরিমাণে যে অটো রিক্সা, এই ব্যাটারি চালিত যে যানগুলো রয়েছে, এটার জন্য ব্যাপক মানে যানজট জ্যাম সৃষ্টি হয়। মানুষ, আমি দেখছি যে বায়নার মোড় থেকে চৌরঙ্গির মোড়ে যেতে মোটর সাইকেলে যেতে বিশ মিনিটের সময় লেগে যায়।
বিশ মিনিট
এই যে মানে এটা একটা চরম ভোগান্তি পোহাচ্ছে বর্তমান আমাদের মাগুরার যে শহর বা যারা আছে। আর এর মধ্যে রাস্তাগুলো কিন্তু মানে সরু। আপনি জানেন যে ইতিমধ্যে কিন্তু রাস্তার সাইডে যে দোকানগুলো, ফুটপাতে যে দোকান বসতো, এগুলো কিন্তু এক জায়গায় ট্রান্সফার করা হয়েছে, এটি একটি ভালো দিক।
ভালো দিক, নোমানী ময়দানে এবং ভালো ব্যবসা হচ্ছে।
আর আমি মনে করি যে এই রাস্তাগুলো যদি একটু বাড়ানো যায়, সম্প্রসারণ করা যায়, আপনি দেখবেন যে এই রাস্তাগুলোর প্রতিবন্ধকতা পৌরসভা নিজেই সৃষ্টি করেছে এই রাস্তাগুলো, কারণ রাস্তার উপরে বিল্ডিং তৈরি করেছে। ম্যাক্সিমাম পৌরসভার যে বিল্ডিং গুলো আছে রাস্তার জায়গা দখল করে সেই বিল্ডিং করা, এই জন্য এই রাস্তাটা বড় করা যাচ্ছে না।
আপনার হ্যাঁ, আপনি যে মিটিং এ ছিলেন এই বাজেট ঘোষণায়, সেখানে দেখলাম রাজনীতিবিদ, সুশীল সমাজ, সাংবাদিক এবং সাধারণ মানুষ, এক ভদ্রমহিলা দেখলাম বক্তৃতা দিচ্ছে যে সেবাগুলো খুব দুর্বল এবং কোনো কিছু হলেই যায় বাইরে যেয়ে করে নিয়ে আসেন, টাইপ করে নিয়ে আসেন। এই যে সেবার বিষয়টা আপনি যদি ছোট্ট করে বলতেন,
আসলে সেবার যে বিষয়টা, মানে জবাবদিহিতা না থাকলে আমরা লক্ষ্য করি যে পৌরসভার যারা কর্মকর্তা এবং কর্মচারী যারা রয়েছেন তারা কোনো কাজ সঠিকভাবে করতে চান না, এবং তাদের সেই জবাবদিহিতা আমার মনে হয় যে কম, যার কারণে
এখন কি বাধা আছে এই যে এই প্রশাসক যদি জবাবদিহিতার আওতায় আনে, মানে
পেশাদারিত্ব বজায় এবং পেশাদারিত্ব তৈরি করে, মানে পেশার জনগণের প্রতিনিধি নাই বলে মানে বাস্তবায়নটা অনেক কম হচ্ছে আমি মনে করি।
মানে জনগণের প্রতিনিধি নাই বিধায় বাস্তবায়ন হচ্ছে না,
অনেকে জনপ্রতিনিধিরা অনেকেই কিন্তু একটা সার্ভিস কিন্তু নিজেরা জনপ্রিয় হওয়ার জন্য কিন্তু অনেক সার্ভিস নিজেরাই মানে স্বপ্রণোদিত হয়ে কিন্তু সার্ভিসটা দেওয়ার চেষ্টা করে আমি জনপ্রতিনিধিরা। আর এখন তো সেই মানে দায়ভার কারোর নাই।
এই বাজেটে কি আমরা মাগুরাবাসী আশ্বস্ত হতে পারি? আপনি কি মনে করছেন?
এই বাজেটে যদি আপনার যথাযথ প্রয়োগ হয় এবং বাস্তবায়ন করা যায়, আমি মনে করি এই বাজেট থেকে মাগুরা পৌরসভার অনেক উন্নতি হবে। আমি দেখেছি অনেক জায়গায় রাস্তায় মানে লাইটও নাই, যে লাইটগুলো থাকে সেই লাইটগুলো নাই বিভিন্ন জায়গায়, রাস্তাও এখনো সংস্কার হয়নি।
মাগুরায় যে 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 মানে মাগুরায় অনেক জায়গায় পৌরসভার ভিতরে যে রোডের যে ই ছিল ওইগুলো রড ইটি সব খুলে নিয়ে গেছে, যে ইটা ছিল, এটা তো পৌরসভার মেন রোডের ফোর লেনের যে,
মেন রোডের মিটে যে যে ফোর লেন যে ইয়ে আছে, ওই গ্রিল আছে রাস্তার, এগুলোও অনেকেই রাতের আধারে নিয়ে যাচ্ছে, এগুলো দেখার অনেকেই নাই।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো এখন দেখার মানুষ নাই, দেখার মানুষ নাই।
আসলে চুরি করে নিয়ে গেলে তো এখানে কিন্তু ঠেকানো মুশকিল হয়ে যায়,
মানে ওই সব ক্ষেত্রেই যে জনপ্রতিনিধি নাই,
এটা একটা বিষয় থাকে।
এটা একটা বিষয় থাকে। তাহলে আমরা মাগুরাবাসী আশ্বস্ত হতে পারি এই বাজেট বাস্তবায়ন হলে?
মানে যে বাজেট প্রণয়ন করা হয়েছে একাত্তর কোটি একাত্তর লাখ টাকার এই পৌরসভার উন্নয়নের জন্য, আমি মনে করি এটার যদি সঠিক বাস্তবায়ন করা যায় এবং সঠিকভাবে প্রয়োগ করা যায়, তাহলে আশা করি যে কিছুটা হলেও আহ মাগুরার পৌরসভার রূপরেখা চেঞ্জ হবে এবং পরিবর্তন আসবে।
প্রিয় দর্শক, মাগুরাকে ভালোবাসি, মাগুরা নিয়ে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখতেই হবে। আজকে বাজেট নিয়ে আলোচনা হলো পৌরসভার, ভবিষ্যতে আরো কোনো আবারও কোনো অনুষ্ঠানে অন্য বিষয় নিয়ে আলোচনা হবে। মাগুরাবাসী প্রত্যাশিত এই বাজেট, সেই বাজেটের যথাযথ ব্যবহারে এই যে পৌরবাসীর ভোগান্তি, বৃষ্টি হলেই জলাবদ্ধতা বেঁধে যায় এবং অনেক জায়গায় পৌরসভায় যে রোড নাই সেই রোডও তৈরি হবে, সেই প্রত্যাশা রেখে এই বাজেটের সুফল সফলতা আশা রেখে আমি শাহিনুর ইসলাম বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।